আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে তোমাদেরকে একটি মান নির্ণয়ের অঙ্ক সমাধান করে দেখাবো এবং সেটি হচ্ছে, লক্ষ্য রাখো এখানে এ প্লাস বি সমান √10 এবং এ মাইনাস বি সমান √5 হলে এ বি সমান কত একটি মান বের করতে বলা হয়েছে। তো এই অঙ্কটি তোমাদেরকে এখন আমি তোমাদেরকে সুন্দর করে সমাধান করে দেখাবো। তো লক্ষ্য রাখো, সর্বপ্রথম আমরা লিখবো দেওয়া আছে এ প্লাস বি সমান √10 এবং এ মাইনাস বি সমান √5। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, লিখে দিয়েছি এ প্লাস বি সমান √10 এবং এ মাইনাস বি সমান √5। তো যেহেতু বলা হয়েছে এ বি এর মান কত, তো আমরা লিখবো অতএব এ বি সমান, আর আমরা জানি এ বি এর সূত্র হচ্ছে, A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এটা হচ্ছে আমাদের এ বি এর সূত্র। এখন যদি আমরা মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ফলাফল চলে আসবে। যেমন লক্ষ্য রাখো এখানে এ প্লাস বি সমান হচ্ছে √10, তো আমরা লিখবো এ প্লাস বি সমান লিখবো √10 এবং নিচে আছে 2, লিখবো 2 এবং ব্র্যাকেট দিয়ে দিব হোল স্কোয়ার মাইনাস, আবার লক্ষ্য রাখো এ মাইনাস বি এর মান হচ্ছে √5, তো লিখবো √5 এবং নিচে কত আছে 2 আর ব্র্যাকেট দিয়ে কি আছে হোল স্কোয়ার। বুঝতে পেরেছো? তো তারপর লক্ষ্য রাখো এখানে আমরা তো জানি যে রুটে আর স্কোয়ার কি যায় কাটা এবং দুই দুগুণে কত হয় 4। দেখো দুইকে স্কোয়ার করলে হবে 4 আর রুটে স্কোয়ার কাটলে থাকবে কি 10 মাইনাস, এদিকে লক্ষ্য রাখো রুটে স্কোয়ারে কাটা থাকবে কি 5, দুইকে স্কোয়ার করলে কত হবে 4 হবে। এখন কিন্তু আমাদের এখানে হরের লসাগু নিতে হবে। দেখো 4 এবং 4-এর লসাগু হচ্ছে 4, তো আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ 4 4-এর মধ্যে কতবার যায় একবার, এক আবার 10-এর সাথে গুণ, তার মানে 10 একে 10 মাইনাস দিলাম মাইনাস, আবার হর দ্বারা লসাগুকে ভাগ করবো 4 4-এর মধ্যে কতবার যায় একবার, এক আবার 5-এর সাথে গুণ 5 একে 5। তো এখন যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের ফলাফলটা কিন্তু চলে আসবে। তো লক্ষ্য রাখো যদি আমরা 10 থেকে 5 বিয়োগ করি তাহলে কত হবে 5 আর নিচে হচ্ছে 4, এটাকে কাটাকুটি করা যায় না এবং এটাই কি আমাদের অ্যান্সার। অর্থাৎ আমাদের এবি এর মান বের হয়েছে 5/4। আশা করি তোমরা এই মান নির্ণয়ের অঙ্কটি তোমরা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদেরকে আরও অনেক ধরনের মান নির্ণয় অঙ্ক সমাধান করে দেখাবো। আজকে এখানে শেষ করলাম, সবাইকে আল্লাহ হাফিজ।